ও বুড়ি গঙ্গা হাওয়া, ও আমার যমুনার জল, ও আমার পালতোলা নাও, ও আমার ফুল শতদল। কে গো তুমি, কে গো তুমি, কে গো তুমি হায়, তোমাকে চিনতে আমার বেলা বয়ে যায়। অজানাকে জানতে পথ থেকে পথে ছুটে চলার এবারের পর্ব নদী জলে, নৌপথে, নৌকায় রৌমারী। ঘড়িতে বাজে সকাল 8টা। ঘাটে বাঁধা নৌকায় উঠে বসলাম। ইঞ্জিন স্টার্ট করে নৌকা ছুটতে শুরু করলো ব্রহ্মপুত্রের সুবিশাল বুক চিরে। নদীর জলে সূর্যের আলো ঝিলমিল করছে। চলতে চলতে মিনিট 10 শেষে আমাদের নৌকা ভিড়ল ছোট্ট একটা ঘাটে। এখান থেকে চারজন মানুষ উঠলেন আমাদের নৌকায়। তারাও আজকে আমাদের সফরসঙ্গী রৌমারী যাত্রায়। যাওয়ার পথে চোখ জুড়ানো অনেক দৃশ্য দেখার সৌভাগ্য হলো। যে নদীর কোনো কূল কিনার নেই, দৃষ্টির শেষ সীমা পর্যন্ত অথৈ জলের সমাহার, সেখানে নৌকা চলছে ডর ভয়হীনভাবে। মাঝিরা মাছ ধরার জন্য জাল ফেলছেন নদীর বুকে। জেগে ওঠা চর যেন হাতছানি দিয়ে ডাকছে আমাদের। সবুজ চরে চাষাবাদ করছেন চরাঞ্চলের মানুষজন। গরুর পাল ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে ছুটতে থাকা ঘোড়াগুলো। চরের মানুষের নিত্যদিনের সঙ্গী এই ঘোড়া। নদীর এই পার ভাঙে, ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। এই লাইনগুলো যেন চরের মানুষের জীবনের সাথে মিলেমিশে আছে ওতপ্রোতভাবে। যে নৌকায় আমরা রৌমারী যাচ্ছি, সেটি যাচ্ছে কাঠ আনতে। আমাদের সফরসঙ্গীদের সাথে গল্প হলো চলতে চলতে। তারা গল্প শোনালেন তাদের জীবন যেমন সেই গল্পগুলো। সাবলীল সহজ উপস্থাপনায় উঠে আসলো তাদের জীবনের পাঠ। গল্পগুলো শুনে গা শিউরে উঠতে লাগলো আমাদের। লোমহর্ষক সব ঘটনা।
ব্রহ্মপুত্রের বুক চিরে চলা নৌকা আমাদের এবার ঘাটে গিয়ে দাঁড়ালো। সময় লাগলো প্রায় 1.5 ঘন্টারও কিছু বেশি। নৌকা থেকে নেমে আমরা হাঁটা পথে চলতে লাগলাম। সীমান্ত ঘেঁষা রৌমারী ঘুরে দেখার পরিকল্পনা করছি। রৌমারীতে ঘুরে ফিরে আবারও চলে আসলাম নৌকা রাখা ঘাটে। কাঠ উঠানো তখনও শেষ হয়নি। আমরা নৌকায় উঠে বিশ্রাম নিতে নিতে নদীর মনোরম দৃশ্য দেখছি। এরই মধ্যে কাঠ তোলার কাজ শেষ হলো। আমাদের নৌকা আবারও চেনা পথ ধরে ফিরতে লাগলো। ফেরার পথে মনে হলো, জীবনটা যদি রূপকথার গল্পের মতো কোনো এক সওদাগরের জীবন হতো, বাণিজ্য কাফেলা নিয়ে দেশ বিদেশে ঘুরতে পারতাম। ক্লান্ত শরীরটা জিরানোর জন্য নৌকা ভিড়াতাম কোনো কোনো ঘাটে। দুদণ্ড শান্তি শেষে আবারও ছুটে চলতাম অন্য কোনো উদ্দেশ্যে। এমন যদি হতো। প্রকৃতির টানে আবারও ফিরতে চাই ব্রহ্মপুত্রে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে।